বিসমিল্লাহির রহমানির রহিম। সিনিয়র সচিব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, মহাপরিচালক বাংলাদেশ কোস্টগার্ড, সামরিক ও বেসামরিক কর্মকর্তাবৃন্দ, সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং আমার প্রিয় বাংলাদেশ কোস্টগার্ডের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে আত্মত্যাগকারী বীর শহীদদের এবং আরও স্মরণ করছি জুলাই চব্বিশ সালের যে নিহত শহীদদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে বৈষম্যহীন ন্যায়ভিত্তিক মানবিক রাষ্ট্র ব্যবস্থার পরিক্রমা। বাংলাদেশ কোস্টগার্ডের পদক বিতরণ উপলক্ষে আয়োজিত এই গৌরবময় অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আজকের এই বিশেষ দিনে উপস্থিত সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুধীবৃন্দ, আপনারা অবগত আছেন যে বাংলাদেশের সমুদ্র বিস্তৃত উপকূলীয় অঞ্চলে আইন শৃঙ্খলা রক্ষার জন্য উনিশশো পঁচানব্বই সালে দশই ফেব্রুয়ারি বাংলাদেশ কোস্টগার্ড একটি স্বতন্ত্র আধা সামরিক বাহিনী হিসাবে আত্মপ্রকাশ করে। প্রতিষ্ঠা লগ্ন থেকে নানা প্রতিবন্ধকতাকে অতিক্রম করে আজ এই বাহিনী উপকূলীয় জনগোষ্ঠী সহ সমগ্র দেশে মানুষের আস্থার প্রতীকে পরিণত হয়েছে। অর্থনৈতিক কর্মকাণ্ড, পরিবেশ সংরক্ষণের পাশাপাশি জাতীয় সার্বভৌমত্ব, নদী ও উপকূলীয় এলাকার নিরাপত্তা নিশ্চিতে বাংলাদেশ কোস্টগার্ড নিরবিচ্ছিন্নভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে। এই জন্য আমি কোস্টগার্ডের প্রতিটি সদস্যকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ কোস্টগার্ডের সদস্যরা নিজেদের জীবন ঝুঁকিতে ফেলে দেশের উপকূলীয় এলাকা এবং আভ্যন্তরীণ নৌপথের নিরাপত্তা নিশ্চিতকরণ, অবৈধ মৎস্য আহরণ প্রতিরোধ, অস্ত্র চোরাচালানি রোধ, মাদক ও মানব পাচার প্রতিরোধ, ডাকাতি এবং জলদস্যুতা দমন সহ সার্বিক আইন শৃঙ্খলা রক্ষায় সাহসিকতার সহিত দায়িত্ব পালন করে আসছে। নিয়মিত টহলের মাধ্যমে সমুদ্র ও নদীপথকে নিরাপদ রাখার পাশাপাশি দুর্ঘটনায় কবলিত নৌযান, নাবিকদের উদ্ধার কার্যক্রম তারা সফলভাবে পরিচালনা করছেন।
উপকূলীয় অঞ্চলে ঘূর্ণিঝড়, বন্যা ও অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় জনগণকে সচেতন করা এবং দুর্যোগকালীন উদ্ধার, ত্রাণ বিতরণ কার্যক্রম এবং জনসেবামূলক কর্মকাণ্ডে অংশ হিসেবে শীতবস্ত্র বিতরণ, দুস্থ ছেলেদের মাঝে দুস্থ জেলেদের মাঝে লাইফ জ্যাকেট বিতরণ, রোহিঙ্গা সংকট নিরসন কার্যক্রম বাংলাদেশ কোস্টগার্ডের ভূমিকা সত্যিই প্রশংসনীয়। সীমান্তবর্তী নদী এলাকার নিরাপত্তা নিশ্চিতকরণের মাধ্যমে মানব পাচার, অস্ত্র চোরাচালান এবং মাদক চোরাচালান প্রতিরোধে কোস্টগার্ড শুধু দেশের উন্নয়ন এবং নিরাপত্তা নিশ্চিতকরণের ভূমিকা রাখছে তা না, একই সাথে অত্র সমুদ্র অঞ্চলের নিরাপত্তা নিশ্চিতকরণের বিশেষ ভূমিকা রাখছে। আন্তর্জাতিক মহলে এই অবদানের কারণে আমেরিকা, অস্ট্রেলিয়া সহ অন্যান্য দেশসমূহ কোস্টগার্ডের এই অবদানের প্রশংসা করেছে এবং একই সঙ্গে এই তাদের সাথে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে।